Welcome to our gold ornament. Gold অর্নামেন্টে আজ আপনাদের সামনে নিয়ে এসেছি লেটেস্ট কিছু ইয়ারিং কালেকশন নিয়ে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং গিফট পারপাস হিসাবেও দিতে পারবেন। খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে ইয়ারিংগুলো আপনারা দেখুন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশটও করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আমাদের কালেকশন নতুন করা হয়েছে এবং খুবই সুন্দর। আপনারা দেখে স্ক্রিনশট করে আপনাদের যে কোনো নিকটবর্তী জুয়েলারির দোকান থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবার ডিজাইন দেখুন, এর ওয়েট হচ্ছে 2 গ্রাম 600 মিলিগ্রাম এবং প্রাইস 17,200 টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা কালেকশন আপনারা দেখুন। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট হচ্ছে 2 গ্রাম 730 মিলিগ্রাম এবং প্রাইস 17,600 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা খুব সুন্দর, আপনাদের পরলে খুব ভালো মানাবে। এটা ভিতরে এবং বাইরে নোলক ডিজাইন দেওয়া আছে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। বাদামি শেপে। এর ওয়েট 2 গ্রাম 790 মিলিগ্রাম এবং প্রাইস 18,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এর ওয়েট 2 গ্রাম 850 মিলিগ্রাম এবং প্রাইস 19,200 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 2 গ্রাম 900 মিলিগ্রাম এবং প্রাইস 19,500 টাকা অ্যাপ্রক্স। গোল্ড অর্নামেন্টে আমাদের প্রতিনিয়তই লেটেস্ট নতুন নতুন কিছু কালেকশন পাবেন। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 50 মিলিগ্রাম এবং প্রাইস 20,100 টাকা অ্যাপ্রক্স। প্রত্যেকটা কালেকশনই আমাদের আলাদা আলাদা পাবেন এবং আপনাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলে সাথে থাকবেন। লেটেস্ট নতুন নতুন আপডেট আপনারা এরপরে পাবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এর ওয়েট 3 গ্রাম 100 মিলিগ্রাম এবং প্রাইস 21,100 টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা কালেকশন দেখুন, তিনটে ঝুল দেওয়া আছে।
খুব সুন্দর, আপনাদের পরলে ভালো মানাবে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন আছে। এর ওয়েট 3 গ্রাম 200 মিলিগ্রাম এবং প্রাইস 21,500 টাকা অ্যাপ্রক্স। গোল্ড অর্নামেন্ট আমাদের প্রতিনিয়তই অর্নামেন্ট হয়, তাই আপনারা আমাদের সাথে থাকবেন। এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 2 গ্রাম 990 মিলিগ্রাম এবং প্রাইস 19,000 অ্যাপ্রক্স। গোল্ড অর্নামেন্টে প্রত্যেকটা অর্নামেন্ট আমাদের নিজেদের তৈরি এবং আমরা নিজেরাই অর্নামেন্টগুলো সেল করে থাকি। এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 220 মিলিগ্রাম এবং প্রাইস 21,800 টাকা অ্যাপ্রক্স। আমাদের গোল্ড অর্নামেন্টে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের চ্যানেলগুলো থেকে আমরা বেশি উৎসাহিত হতে পারি। এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 500 মিলিগ্রাম এবং প্রাইস 22,100 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটাও দেখুন, খুব সুন্দর কানবালা টাইপের, আপনাদের পরলে খুব ভালো মানাবে। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, অসাধারণ একটি ডিজাইন, আনকমন একটা ডিজাইন, আপনাদের খুব ভালো লাগবে। এর ওয়েট 3 গ্রাম 550 মিলিগ্রাম এবং প্রাইস 22,500 টাকা অ্যাপ্রক্স। খুব লেটেস্ট একটা ডিজাইন, আপনাদের পরলে খুব ভালো মানাবে। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা কালেকশন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। এর ওয়েট 3 গ্রাম 80 মিলিগ্রাম এবং প্রাইস 20,150 টাকা অ্যাপ্রক্স। এবার আপনারা নেক্সট ডিজাইনে যাবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর আনকমন নতুন একটা ডিজাইন। এর ওয়েট 3 গ্রাম 400 মিলিগ্রাম এবং প্রাইস 22,900 টাকা অ্যাপ্রক্স। গোল্ড অর্নামেন্টে আপনারা আমাদের কালেকশনগুলো সব নতুন পাবেন। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 550 মিলিগ্রাম এবং প্রাইস 23,100 টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা কালেকশন, আপনাদের পরলে খুব ভালো মানাবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারেন।
নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 600 মিলিগ্রাম এবং প্রাইস 23,660 টাকা অ্যাপ্রক্স। এই অর্নামেন্টগুলো আপনারা ওয়েডিং পারপাস হিসেবেও দিতে পারেন এবং রেগুলার ইউজ করতে পারবেন। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট হচ্ছে 3 গ্রাম 120 মিলিগ্রাম এবং প্রাইস 19,400 টাকা অ্যাপ্রক্স। প্রত্যেকটা কালেকশনে আমাদের অসাধারণ, আপনাদের আশা করি ভালো লাগবে। এবং নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 580 মিলিগ্রাম এবং প্রাইস 23,800 অ্যাপ্রক্স। আমাদের পরবর্তী কালেকশনে বেশ কিছু আপনারা লাইট ওয়েট শাখা পাবেন, সেগুলো অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা পাবেন, আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা দেখুন, এর ওয়েট 3 গ্রাম 360 মিলিগ্রাম এবং প্রাইস 21,700 টাকা অ্যাপ্রক্স। গোল্ড অর্নামেন্টে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পাবেন। Thank you.